আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, 12 মাসি কাঁঠাল, একদমই ড্রাম সেট আপ, সুন্দর সুন্দর গাছ ড্রামে আমাদের এখানে আছে। দেখেন কত মোটা গাছ, কাঁঠালও আছে গাছে, গাছটাও অনেক সুন্দর। এই চারাগুলো নিলে আপনার আর কোনো আলাদা পরিশ্রম করতে হবে না, আপনি শুধু রোপণ করে দিলেই হবে, আর বাড়তির কোনো ঝামেলা নেই। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাটিমন আম, 12 মাসি আমের মধ্যে সবচেয়ে লেটেস্ট আপডেট 12 মাসি কাটিমন আম। তো আপনাদের যাদের কাঁঠালের কলমের চারা লাগবে বা বড় ড্রামসহ গাছ লাগবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।